নমস্কার বন্ধুরা, Paramita's Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। এই প্রচণ্ড গরমের দিনে সবজি দিয়ে হালকা পাতলা মাছের ঝোল আমরা কম বেশি সবাই পছন্দ করে থাকি। তাই আমি আজকে আলু পটল দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রকম পাতলা মাছের ঝোল মোটামুটি সবাই নিজের মতন করে রান্না করে থাকেন, কিন্তু আমি কিভাবে এই রান্নাটি করে থাকি চলুন সেটা দেখে নেওয়া যাক। মাছের ঝোল বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে 4 পিস rui maach ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর সঙ্গে দুটি মিডিয়াম সাইজের আলু এবং 5টি পটলকে লম্বা করে কেটে নিয়েছি। পটলগুলির সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নিয়ে নিই, অল্প অল্প খোসা রেখে দিয়েছি। এবার মাছগুলোতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এরপর হাত দিয়ে মাছের দুপিটেই খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। প্রত্যেক দিনের মতন আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং প্রচুর শেয়ার করবেন। আর আমার শেয়ার করা নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আজই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। মাছগুলোর গায়ে ভালোভাবে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার চলে যাব পরের স্টেপে। এখন একটি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিলাম। তেল ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে রুই মাছগুলিকে ভেজে নেব। এখন গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে মাছগুলির দুপিঠ বেশ লাল করে আমাদের ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে উল্টে পাল্টে মাছগুলি দুপিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব। এরপর মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা আলুগুলি, দিয়ে দিলাম সামান্য নুন। এখন গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে দিয়ে আলুগুলিকে বেশ লাল করে আমাদের ভেজে নিতে হবে। প্রায় 1 থেকে 2 মিনিট আলুগুলিকে বেশ লাল করে ভেজে নেওয়ার পর তেল থেকে তুলে নেব। এরপর একই রকমভাবে ওই তেলে লম্বা করে কেটে রাখা পটলগুলিকেও ভেজে নেব। ভাজার সময় পটলের মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন। প্রায় মিনিট দুয়েক ধরে পটলগুলোকে লাল করে ভেজে নেওয়ার পর এবার তেল থেকে তুলে নেব।
এরপর ওই তেলের মধ্যে আরও 2 টেবিল স্পুন সর্ষের তেল আমি অ্যাড করে দিলাম। এখন তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে। জিরে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজগুলিকে আমাদের একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ পেঁয়াজগুলিকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে দিলাম 4টি চেরা কাঁচা লঙ্কা। সব কিছু তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন আদা বাটা, দিয়ে দিলাম 1.5 স্পুন জিরের গুঁড়ো। এরপর দিলাম 1 স্পুন ধনের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য মশলা কষিয়ে নেব। ঝোলে একটু লাল রং হওয়ার জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রায় 1 থেকে 1.5 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু এবং পটল। মশলার সঙ্গে আলু পটল ভালোভাবে মিশিয়ে নিয়ে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। প্রায় মিনিট পাঁচেক মশলা কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি এখানে 2 কাপের মতন জল ব্যবহার করেছি। এখন জলের সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আলু এবং পটল ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই এখন নুনটা চেক করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আলু এবং পটল ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিলাম। প্রায় মিনিট পাঁচেক ঝোল ফোটার পর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা রুই মাছগুলিকে। মাছগুলিকে ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেব। ফিরে এলাম প্রায় 5 মিনিট পর। রান্নাটা আমাদের প্রায় হয়ে এসেছে এবং আলু আর পটল ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে ঝোল একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু পটল দিয়ে rui macher jhol. এই গরমের দিনে আপনারাও এইভাবে একবার rui macher jhol বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।